সরকারি অফিস চলাকালীন গৌরনগর আরডি ব্লকে সরকারি কর্মচারীকে আক্রমণ ও সরকারি সম্পত্তি ভাঙচুরের ঘটনায় কৈলাসহর থানায় এফআইআর। নিগৃহীত পুলকেশ নাগের মামলা নিয়ে দুষ্কৃতিকারীদের ধরতে তৎপর কৈলাসহর পুলিশ প্রশাসন। তবে দুষ্কৃতিকারীদের ধরতে এখন পর্যন্ত কোনো সাফল্য পায়নি কৈলাসহর থানার পুলিশ। সূত্রের খবর, দুষ্কৃতিকারীদের আড়ালে সহযোগিতা করছেন জেলাস্তরীয় এক নেতৃত্ব।
গতকাল আমরা যতটুকু জেনেছি যে গৌরনগর আরডি ব্লকে আপনার অফিস কক্ষের ভেতরে ঢুকে কিছু দুষ্কৃতীরা আক্রমণ করে। তো এই বিষয়ে আপনি কি থানায় মামলা করেছেন?
ও, আমি গতকালকে রাত্রে থানায় মামলা করেছি। মামলা করে আজকে যার কাছে করেছিলাম, যে মিতাজ আলম স্যার, উনি বলেছেন, ওনার সঙ্গে আজকে কথা হয়েছে। উনি বলেছেন যে এফআইআর লজ হয়েছে, এফআইআর কপিটা নিয়ে যাওয়ার জন্য। সেই হিসেবে আমি এখন থানাতে এসেছি, সেই হিসেবে এফআইআর কপিটা নেওয়ার জন্য এসেছি। এবং জিজ্ঞেস করলাম যে যাদের নামে এফআইআর করা হয়েছে, ওদের কি গ্রেপ্তার হয়েছে কি হয়েছে না। উনি যেই আইডি দেওয়া আছে, উনি বলছেন যে উনি ট্রাই করছেন, ওদেরকে খুঁজতে, কোথায় আছেন আর কি।
মানে এটা তো একটা মানে সরকারি অফিসের মধ্যে হামলা হয়েছে এবং আপনাদের উপরে আক্রমণ হয়েছে, যেটা আপনাদের অভিযোগ। সরকারি তরফ থেকে এখন পর্যন্ত জেলা শাসক বলুন বা বিডিও বলুন, কোনো ধরনের কোনো এফআইআর করেছেন কি?
না, অবশ্যই। মানে, আমি বিডিও স্যারের তরফ থেকে শুনেছি গতকালকে, শুনেছি না, দেখেছি, কৈলাসহর পিএসে এফআইআর করা হয়েছে, যারা যারা আমাদের সেকশনে হামলা করেছিল তাদের এগেনস্টে আর কি।
আপনি এখন মানে কি চাইছেন?
আমি এখন সুষ্ঠু বিচার চাচ্ছি। রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি আমাদের, আমি আরডি দপ্তরে চাকরি করি, উনি আরডি দপ্তরের মাননীয় মন্ত্রী, উনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী। আমি ওনার কাছে আবেদন করছি যাতে দ্রুত আসামি যাতে দ্রুত গ্রেপ্তার করা, কীভাবে করা যায় সেই উদ্যোগটা নেন আর কি। নাহলে ভবিষ্যতে এইভাবে করতে গেলে ভবিষ্যতে আরও দিন দিন বিষয়টা বেড়ে যাবে। এখন তো কোনো কর্মচারী কাজ করতে পারছেন না, সবাই ভয় পাচ্ছেন কার উপর কখন অ্যাটাক আসবে। এভাবে একটা সরকারি অফিসে এভাবে দুষ্কৃতীরা যদি আক্রমণ করে, তাহলে এটা পরিবেশের তো একটা ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এটা কি সম্ভব?